মেঘের রাজ্য মেঘালয়ের চেরাপুঞ্জিতে এত সুন্দর একটি ঝর্ণা আছে, সাথে একটি হিডেন কেভ, তা এই রুটে না আসলে জানতেই পারতাম না। কমপ্লিট গাইডলাইন পেতে আগের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে আসবেন বলে আশা করি। So let's start the video.
এইখানে কিন্তু ব্যাম্বু ট্র্যাকের মজা পাওয়া যাইতেছস। দেখ পানিটা কোন জায়গা থেকে পড়তেছে।
মাওসাডং এবং মাওসাওয়া ওয়াটারফলস দেখে এখন যাচ্ছে আমাদের আজকের চলমান চেরাপুঞ্জির অফরোড ট্রেইলের এক নতুন ঝর্ণা এবং তার ন্যাচারাল পুলের দিকে। আগের ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে এবং আই বাটনে দেওয়া আছে।
ওই যে দেখা যাচ্ছে ওই যে সীমানাটা, ওইখান থেকে হচ্ছে আমরা মাউসাডংটা কমপ্লিট করে আসছি। এরপর রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছে, এদিক দিয়ে ঢুকেছি। এখানে হচ্ছে কিছু দোকানপাট আছে এবং নাসির সাহেব আমাদের কুক, সে হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস মেক করছে। এটা মুসলিম এরিয়া না, তো আপনি চাইলে যখন তখন হালাল ফুড পাবেন না। So it's better to avoid all the dhabas and all the locations because এগুলো আমাদের জন্য হয়তো হালাল হবে না। Welcome to Lynksiar Falls. তো এইখানে হচ্ছে মোটামুটি আমাদের কাছ থেকে 30 টাকা করে টিকিট নিয়েছে। এখানে একটা তিন রাস্তার পয়েন্ট, লেফটে গেলে হচ্ছে ওয়াটারফলসটা, রাইটে গেলে হচ্ছে একটা কেভ আছে, আর সোজা গেলে হচ্ছে আরেকটা ওয়াটারফলের নিচের যে অংশটা ওইটা। First the warning, don't enter to the top of the waterfall because it's not safe in rainy season. Okay, তো এইটা হচ্ছে ঝর্ণার টপ ভিউ। এই পাশ থেকে হচ্ছে একটা স্টেপ, দুইটা স্টেপ, তিনটে স্টেপ, উপর থেকে যে পানিটা পড়ছে এটা হচ্ছে সেই ভিউ। আর ডাউনে আমরা যাব, মানে ডাউন সাইডে।
ইয়া কিন্তু কম।
ও রে ভিউ, সুবহানাল্লাহ। উপরের স্টেপ, মাঝখানের স্টেপ এবং নিচের স্টেপ, আর বিশাল ক্রিস্টাল ক্লিয়ার ব্লু ওয়াটার। মানে এত বড় স্পেস, হ্যাঁ, বিশাল বড় ঝর্ণা, বিশাল। এখানে নিয়মটাই হচ্ছে আপনাকে লাইফ জ্যাকেট মাস্ট নিতেই হবে, মানে 50 রুপি করে, সাঁতার পারেন চাই না পারেন। আর 30 মিনিট একদমই স্ট্রিক্টলি, মানে 30 মিনিট ক্রস করা যাবে না। যদি ক্রস করেন 1 ঘন্টা টাকা রাখবে 100 রুপি। আপনি যদি লাইফ জ্যাকেট ছাড়া নেমে যান আপনার হচ্ছে 100 রুপি নেবে।
তো আমরা হচ্ছে একটু আগে এইটার আপার স্ট্রিমে ছিলাম, একদম উপরে। ওই পাশটা আপাতত বন্ধ, যাওয়া নিষেধ, বাট তাও আমরা গিয়ে দেখেছি জাস্ট। আর মোটামুটি তিনটে স্টেপ পরে এটা হচ্ছে মেইন স্টেপ। মানে এই ঝর্ণাটা এত সুন্দর, সব থেকে বড় যে ইউনিক বিষয় তা হচ্ছে এটার মাল্টি স্টেপ, মানে তিনটে স্টেপ উপর থেকে পড়ছে। আমরা ফার্স্টে একদম আপার স্ট্রিম দেখেছিলাম, পরে মিড ভিউ পয়েন্ট, এখন আছে একদম লোয়ার অ্যাঙ্গেলে। তো তিনটে স্টেপ থেকে পড়ছে, স্টেপ থেকে পড়ার পরে বিশাল একটা পুলের মতো এরিয়া তৈরি করেছে। যদি এখানে কোনো ফাইনই, অবশ্যই লাইফ জ্যাকেট নামবে, আপনাকে নামতে হলে সাঁতার জানলেও নামতে হবে, এটা ওদের রুলস। রুলস অমান্য করলে প্রায় 500 রুপি ওরা হচ্ছে জরিমানা করবে। তো এই ঝর্ণার সৌন্দর্য নিজ চোখে যদি কখনো দেখতে পারেন, ওটা হবে লাইফের one of the best moment. Lynksiar থেকে যখন উপরে উঠবেন এরকম কিছু ভিউ পয়েন্ট আছে রেস্ট করার মতো। এখানে বসে আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবেন, বিশাল দূরের যে পাহাড়গুলো ওগুলো দেখবেন এবং বাতাস খাবেন। লিংসারের সাথে হচ্ছে তিনটে স্পট একসাথে। আর এখন হচ্ছে একটা কেভ আছে, সেই কেভের দিকে যাচ্ছি।
बड़ा सीन भी नहीं है ना। 1 मिनट शेष तो ये बड़ा लाइटिंग रहना, इसमें लाइटिंग रहे तो मजा आता है।
<laughs>
इधर में दो रास्ता है,
दो रास्ता सो हम कहाँ से जाए?
ये रास्ता आया लवड़ा लवड़ा लवड़ा।
Ajay, you guys are from South India?
South India.
Which state?
Hyderabad.
Hyderabad. Telangana. Oh, Telangana. এইখানে কিন্তু ব্যাম্বু ট্র্যাকের মজা পাওয়া যাইতেছে। আবার কি একই পথে ব্যাক করতে হবে?
হ্যাঁ।
ছোট্ট একটা ওয়াটারফল, খুবই ছোট্ট। নিচে যাওয়া যাবে?
পানি কত ফ্রেশ। হ্যাঁ, যাওয়া যাবে, ওই দিকে যাই।
এই দিকটা দিয়ে হচ্ছে নিচে নামা যায়। Wow, <laughs> what a view! একেবারে একটা ছিদ্র দিয়ে পানি পড়ছে, মানে ছিদ্র একটা হোল টাইপের, আর এই পাশে আরেকটা হোল টাইপের আছে ছোট। এই দুইটা ছিদ্র দিয়ে একদম পানি পড়ছে এখানে। মানে এটা তো একদম মানে এইরকম জিনিস আগে দেখছো? <laughs> তিনটা দেখ, ছিদ্র দিয়ে পানি পড়তেছে পুরো দুই পাশ, আর এই পাশে তো পুরা অন্ধকার একদম। আর এখানে হচ্ছে ব্রিজটা, যেখানে আমরা একটু আগে দাঁড়িয়েছিলাম, আর এই ক্যাবটা দিয়ে হচ্ছে আমরা এসেছি, এদিক দিয়ে হচ্ছে আমরা নেমেছি। কেভ থেকে বেরোয় আসলাম, কিছুটা ভয়ঙ্কর ছিল, এবং কেভের ভিতরে যে ঝর্ণাটা খুব সুন্দর ছিল। এইখানে কি লেখা? লেখা love you, thank you, visit us again, Khubli Shibun.
আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আমার দেখা চেরাপুঞ্জির সব থেকে সুন্দর এবং ডাইনামিক ওয়াটারফলস নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। আল্লাহ হাফেজ।
এই ঝর্ণাটা কি বেশি স্পেশাল? এটা দাম এত কেন? স্পিচলেস। যতগুলা ঝর্ণা দেখেছি সব থেকে বেস্ট ঝর্ণা হচ্ছে এইটা, মানে পানির মেঘ যাকে বলে, এদিকে ফ্লো হচ্ছে।